আজ হচ্ছে তেইশ বারো দু হাজার তেইশ। আজকে গৌহাটির, আসাম রাজ্যে গৌহাটির গোয়ালপাড়াতে আমার ছেলের বিয়ের সেরিমনি ডেট। আজকে বিয়ে, কালকে ফিরে যাব। তো আজকে রিসোর্টে এসছি আমরা। রিসোর্টে একুশ তারিখে রাত্রে আমরা নেমেছি এবং থেকেছি। কালকে পুরো রেস্ট ছিল, কালকে ঘুরে বেরিয়েছি, সাইট সিন করেছি। তো আজকে আমরা রিসোর্টে এসছি। তো রিসোর্ট সকালে বিয়ে, আমাদের সকালে বিয়ে হবে, দুটো আড়াইটা তিনটের মধ্যে সেলিব্রেশন বিয়ের কমপ্লিট হয়ে যাবে। চলো একটুকু সাজানো গোছানো চলছে রিসোর্টটা, ছোটোখাটো হালকার মধ্যে এক ঝলক দেখাই তোমাদেরকে। এই দেখো রিসোর্টের গেটে আছে world welcome to honourable members of N A A C NAAC per team. এই যে, আর এটা মেন রোড, এটা পাশে আছে মেন রোড। জনসংখ্যা কম, ট্রাফিক কম এই জায়গায়। চলো রিসোর্টটা গেটটা কিভাবে সাজাচ্ছে দেখিয়ে দিই। বেশ সুন্দর সাজিয়েছে। আসাম রাজ্যে যেরকম বিআই মশাই সাজিয়েছে সেইটুকুই দেখাচ্ছি তোমাদেরকে। গ্রিন ভ্যালি রিসর্ট, ওই দেখো সাইনবোর্ডটা হচ্ছে গ্রিন ভ্যালি রিসর্ট। এদিকে মেয়ের নাম রুমাইয়া। এই যে a very warm welcome to you, it is lovely to have you among us Rumi and Tanvir, তেইশ বারো দু হাজার তেইশ এই বোর্ডটা লাগিয়েছে। এই যে আমাদের বসে আছে দুজন, দুজন বসে আছে। কিচেন রুমের ওদিকে আছে, এইটাও একটা সাজিয়েছে, কি হবে জানি না। আর এটা ডাইনিং স্পেস। বিয়ের ঘন্টা বেজে গেছে, এইমাত্র বরকে আমরা সবাই রেসপেক্টলি welcome করাচ্ছি, দেখে নাও তোমরা। হ্যাঁ, একটা ফিতে রাখলে ভালো হতো। এবার কনের আগমন, আমরা সবাই মিলে রেসপেক্টলি কনেকে welcome জানাচ্ছি।
হ্যাঁ, বলে দিলাম, বলে দিলাম।
বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ফাইনাল সেরিমনি ডেট। গুয়াহাটি আসামের গোয়ালপাড়াতে ছেলে ঢুকলো, বৌমাও ঢুকলো, তোমরা দেখলে নিশ্চয়ই। এবার রেজিস্ট্রি ম্যারেজ হবে, সেটাও তোমাদেরকে এক ঝলক দেখাবো। সেই প্রথা অনুযায়ী কাজীতে বিয়ে পড়াবে, তারপর খাওয়া দাওয়ার সেলিব্রেশন আরম্ভ হবে। এখন রীতিপ্রথাগুলো আসামের কী ধরনের আছে সেটাই দেখার আছে। তো চলো আমরা তার অপেক্ষায় আছি। এই দেখো সব অ্যারেঞ্জমেন্ট ট্যারেঞ্জমেন্টগুলো হচ্ছে, সব গেট হয়েছে। আমাদের বাঙালির রীতিনীতি অনুযায়ী আমাদের আসামের রীতিনীতি প্রায় অনেকটা মিল আছে, কিছুটা অমিল আছে, তাই বোঝাপড়া করে সব জিনিস ধীরে সুস্থে করতে হচ্ছে আমাদেরকে।
এই দেখো, এবার আসামের টাকা পয়সা আদায়ের জন্য জামাইকে আটকে রেখেছে, মিষ্টি মুখ করাচ্ছে টাকা পয়সা আদায়ের জন্য। ওরা কুড়ি হাজার টাকা চাইছে। আমার ছেলের বন্ধুরা মিলে দর কষাকষি চলছে এই মুহূর্তে। কি রীতিপ্রথা আসামের আছে তোমরাই দেখে নাও। এখন চলছে দর কষাকষি, কত টাকা ওরা বেশি চাইছে আর কত ছেলেপক্ষ বর মানে বরপক্ষ কত টাকা কম দিতে পারে, তার চ্যালেঞ্জিং হচ্ছে এইখানটায়, মুখোমুখি হচ্ছে। এটা আসাম রাজ্যের রীতিপ্রথা, পথ আটকে দর কষাকষি চলছে। মেয়ে পক্ষদের কুড়ি হাজার টাকা ডিমান্ড, আর আমাদের বরের বন্ধুরা দর কষাকষি করে সাড়ে চার হাজার টাকায় ঠিক হলো। বিয়ের মণ্ডপে ঢুকেই একটা কাঠের স্ট্রাকচার বানিয়ে তার মধ্যে পর্দা লাগিয়ে একদিকে বর একদিকে কনে, দুদিকে বসে, মানে কারোর মুখ দেখা দেখি হবে না। এবার বিয়ে পড়াটা স্টার্ট হবে। খুব সুন্দর ব্যবস্থা আসামের। এই সুন্দর ব্যবস্থা দেখে আমরা বেশ চমৎকার বা বেশ ভালো লেগেছে আমাদেরকে। প্রথমেই কোর্ট রেজিস্ট্রি ম্যারেজটা হয়ে গেল খুব ভালোভাবে। তারপরে এবার কাজীতে বিয়ে পড়াবে।
লক্ষ্মীপুর নিবাসী আজিবর রহমান মণ্ডলের কন্যা মোসাম্মদ
রুমিয়া কুলসুম,
কুলসুম, এনার বিবাহের জন্য আপনি একজন উকিল ও দুইজন সাক্ষী পাঠাইয়াছিলেন। মহারণা এক এক লক্ষ পঞ্চাশ হাজার একশো এক টাকা বুঝিয়া পাইয়া আপনাকে রুমিয়া কুলসুমে আপন স্বামী হিসেবে কবুল করছে, আপনি তাহাকে আপন স্ত্রী হিসেবে কবুল করুন।
আমাদের তো দেনমোহর বাঁধে, তো মেয়ে পক্ষরা দেনমোহর বেঁধেছে এক লক্ষ পঞ্চাশ হাজার একশো এক টাকা। আমরা তার চাইতে বেশি দিয়েছি, মানে একটা ডায়মন্ডের রিং আর এক একটা গলার চেন এবং এক জোড়া কানের দুল, দুটো মিলিয়ে প্রায় এক লাখ আশি হাজার টাকার মতন সোনা এবং ডায়মন্ডের রিং দেওয়া হলো। মেয়ে পক্ষকে এক জোড়া সোনা কানের দুল আর একটা গলার চেন হস্তান্তর করা হচ্ছে।
আল্লাহুম্মা আমিন।
কন্যাদান করতে হবে।
কন্যাদান করতে। সেই হিসাবে আমরা ছেলে সুপে দেওয়া কওয়া হয়, আমরা আমরা সুপে দেওয়া কই।
ठीक ठीक है, दोनों को बैठाइए, उसका हाथ में
সুখে দুঃখে সব জায়গায় তুমি
সাথী হয়ে থাকবে সারা জীবনের জন্য।
এদের এদের দিকে বলেন। হ্যাঁ, আপনাদের হাতে মেয়ে তুলে দিলাম, আমার মেয়ের মতো যেন দেখাশোনা করে।
হ্যাঁ, আমাদের
একদম একদম।
এটা মামা,
আচ্ছা আচ্ছা,
ওটা চাচা,
আপনি
না না
না না।
ঠিক আছে।
এখন খানা দানা হবে আপনাদের তো নয়টায়।
হ্যাঁ, এবার আমাদের টিম আছে, যারা যারা রাতে খাবার খাবে চলো। কোনোদিন না, তিন দিন ধরে। এবার হীরের আংটি পরানো হচ্ছে, বর কনেকে পরাবে হীরের আংটি, কনে বরকে পরাবে হীরের আংটি। দেখে নাও তোমরা।
বারবার ওইভাবে পোস্টটা দিতে হবে, থাকবে ওইভাবে থাকবে। এইদিকে তাকাবে, এইদিকে এইদিকে স্মাইল।
রীতি প্রথা অনুযায়ী বিয়ে কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় একটা চল্লিশ থেকে প্রায় একটা পঞ্চাশ বাজছে। আমরা এবার খাবার খাবো। তো কনে যাত্রীদের খাবার খাচ্ছে, তো ওরা ব্যাসটা উঠলেই আমরা খাবার খেয়ে নেব। খাবারের রেসিপিটা তোমাদেরকে এক ঝলক দেখাবো। আমরা এবার খাবার টেবিলে বসে গেছি। এবার মেনু পাতে পড়ছে, ওই দেখো আসছে আসামিয়া বিরিয়ানি। এই দেখো আমার পাতে পড়লো পটেটো, হ্যাঁ পটেটো, ডাল পড়ছে সাইডে, বাস। এরপর বেগুন ভাজা পড়ছে, এই যে স্যালাড চলে এসছে, thank you. থোড়া বাস বাস বাস। পোলাও পড়লো, বিরিয়ানি, এটা মুড়ি ঘন্ট, এই যে ফিশ, ফিশের প্লেটও চলে এলো। আসামিয়া খাবার দাবার, মটন, মটন আসছে, বাটার চিকেন, মটন কষা, ফিশ, দই ফিশ, পোলাও, বিরিয়ানি, মুড়ি ঘন্ট, বেগনি, স্যালাড, ডাল পড়ে আছে। খাচ্ছি, খেয়ে আমি তারপর কথা বলছি। প্রথমে দিল কাগজি লেবু, লঙ্কা, তারপর আসামের বিরিয়ানি, আলু ছাড়া, আলু নেই। প্রথমে দিল বিরিয়ানি, পোলাও, তারপরে সাদা ভাত, তারপরে মুড়ি ঘন্ট, বাটার চিকেন, ফিশ কষা, পোস্ত দিয়ে ফিশ একটা রেসিপি, নামটা আমি জানি না, চিকেন, মটন, স্যালাড, ডাল। এদের পোলাও বিরিয়ানির সঙ্গে ডাল চলে, পোলাওয়ের সঙ্গে ডাল চলে। এইসব খেয়ে ভুড়িভোজ করলাম। আমরা নিজের নিজের রুমে চলে এসেছি এই রিসর্টের। রুমটাও দেখে নাও, সিলিংয়ে কাজ করা আছে, এখানে ড্রেসিং টেবিল, চেয়ার, এই রুমের ডেকোরেশনটা দেখে নাও। এই রুমে আমি এখন রেস্ট নিচ্ছি।
দেখো বন্ধুরা, এই রাতে সাড়ে এগারোটা বাজছে, এতক্ষণও আসামের যে কি সংস্কৃতি, দিনের বেলায় বিয়েটা হয়েছে আর রাত্রে দশটা থেকে মেয়েদের উদঙ্গুলি নাচ, বক্স বাজিয়ে সে বিকট শব্দ নাচ, এ কি ঘুম আসে আমাদের? তাই একটু যাই, ওদেরকে বন্ধ করতে বলি বা সাউন্ডটা আস্তে করতে বলি। কি সংস্কৃতি দেখো। এদিকে আমাদের বরযাত্রীর আবার আমার গিন্নি, আমার বৌদি, আমার বোন বা সব আত্মীয় মেয়ে ছেলেরা ওখানে গিয়ে কম্পিটিশন করছে। আসামিয়া ড্যান্স, বিহু নাচ বনাম ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের নাচ। কি কি প্রবলেম বলো তো? যাই ওদেরকে বলে আসি গা। ওরে বাপরে বাপরে, কালকে সকালে আমাদেরকে বারোটার বাসে চাপতে হবে, লাঞ্চ করে বারোটার মধ্যে লাঞ্চ করে আমাদেরকে ফিরতে হবে। বাপরে, আমি ওদের কাছে গেলাম তো আমার হাত ধরে আমাকে নাচতে নাচতে নামাইছে। চিন্তা করো কি আসপর্দা ওদের। আমি কি নাচি? হ্যাঁ, নাচার ইচ্ছা থাকলেও আমার ছেলের বিয়েতে আমি তো নাচতে পারবো না। হ্যাঁ, তো এখনকার ছেলে পেলে তো তারা একটু উধঙ্গুলি করছে, বললো আধ ঘন্টা নাচবে, শেষ দিন শেষ রাত্রি, আজকে নেচে কুদে কালকে আমরা চুপচাপ চলে যাব বাবা শান্তিতে। তো ওরা নাচছে, নাচুক, একটু একটু ধৈর্য সহ্য করতেই হবে। ফাইনালি আজকে চব্বিশ তারিখ, চব্বিশ বারো দু হাজার তেইশ, আজকে সানডে। তো আজকে কালকে বিয়ে তো হয়ে গেল সম্পূর্ণ খুব সুন্দরভাবে, খাওয়া দাওয়া প্রচুর আইটেম, আমরা অত খেতে পারিনি। আজকে আমরা ফিরবো বঙ্গাইগাঁওতে তিনটে কুড়িতে ট্রেন। আমরা সাড়ে এগারোটা ব্রেকফাস্ট করে নিয়েছি, আমরা লাঞ্চ করব লাঞ্চ করব সাড়ে এগারোটার মধ্যে। লগেজ টগেজ নিয়ে এসে লাঞ্চ করে বাসে চাপবো। দু ঘন্টার রাস্তা, এক ঘন্টা আগে স্টেশনে পৌঁছে গেলেই আমাদের সমস্যা মিটে যাবে।
তারপর ট্রেনে চাপবো। এই আমাদের ট্যুর, আমার ছেলের বিয়ের এটাই হচ্ছে আমাদের ইতি ইতি কথা। আমার বৌমা হচ্ছে পুনের কামিংস ডিজেল ইঞ্জিনের ইঞ্জিনিয়ার, আর আমার ছেলে ব্যাঙ্গালোরে অ্যামাজনের সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দুজনার পছন্দ হয়েছে, দুজনার বিয়েও কমপ্লিট কালকে হয়ে গেল। এবার আজকে ফিরে যাবার পালা। আমরা এসছি সেই একুশ তারিখে কাটোয়ায় ট্রেন ধরে এসছি, বাইশ তারিখে নেমেছি, ট্রেন দু ঘন্টা লেট। বাইশ তারিখে নেমে আমরা বাসে করে এই রিসোর্টে পৌঁছেছি। তারপর তারপর দিনটা রেস্ট, ঘুরতে গেছিলাম, ওই ঘুরতে যাওয়ার সাইট সিনগুলো তোমাদেরকে দেখাবো। আজকে শুধু ট্রেন জার্নি আর আমার বিয়ের, আমার আমার বিয়ে নয়, আমার ছেলের বিয়ের এপিসোডের এক ঝলক তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কদিন বাসের কোনো ভিডিও দিতে পারিনি বলে সরি সরি সরি। এবার আমরা বাড়িতে পৌঁছেই আবার স্টার্ট হয়ে যাবে বাসের ভিডিও। চলো বন্ধুরা, বিদায় গোয়ালপাড়া, বিদায় আসাম। বাজছে বারোটা, পাক্কা বারোটা। এই দেখো বাস লেগে আছে, আমাদের বাস লেগে গেছে, আমরা বাসে চেপে ফিরছি। আবার কি এইখানেই the end.
সবাই শুনতে পেত?
চলে গেল যে। খুশি খুশি মনে আমরা আসাম রাজ্য গোয়ালপাড়া থেকে আমরা কনে পক্ষকে বিদায় জানাতে লাগলাম এবং খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।